আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে পেজের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে একটি 10 শতাংশের জমি, কম দামে যারা জমি খুঁজছেন তাদের জন্য আজকে একটি সুন্দর একটা জমি আনছি। দুইটা জমি, একটা 10 শতাংশ, একটা 4 শতাংশ। তো জমির লোকেশন সাভার বিরুলিয়া রাজারবাগ। সাভার বিরুলিয়া রাজারবাগ। রাজারবাগ যারা চিনেন না তাদেরকে বলে দিচ্ছি, কমলাপুরের পরেই হলো রাজারবাগ। ভবানীপুর, কমলাপুর, রাজারবাগ, তারপর হলো রাজাসন, এগুলো পাশাপাশি মোটামুটি। তো রাজারবাগ এরিয়ার মধ্যে মোটামুটি অনেক কম দামের মধ্যে 10 শতাংশ এবং 4 শতাংশ দুইটা প্লট আছে। তো 10 শতাংশ যে প্লটটা সেটা হলো এখান দিয়ে একটা 8 ফিটের রোড আসছে, কাঁচা রোড, এটা সুন্দর রোড আছে, কাঁচা রোড যদিও এটা। এখান দিয়ে 10 ফিট আসবে, এসে এদিক দিয়ে এসে এই পাশ দিয়ে 8 ফিট চলে গেছে আমাদের দিকে, ঠিক আছে। আর এদিক দিয়ে একটা 6 ফিটের রোড গেছে নিচে। তো আমাদের যে 10 শতাংশ জমি সেটা হলো এই যে এখান থেকে এই পুরোটা, এখানে 10 শতাংশ একটা প্লট। এখানে টোটাল বড় 30 শতাংশ প্লট আছে, কিন্তু এখানে 10 শতাংশ বিক্রি হবে। তো এই হলো প্লটটা, উঁচু জমি দেখতেই পাচ্ছেন। ওই নিচে জমিতে বাড়ি আছে, ওগুলো পানি ওঠে না। এখন ফুল বর্ষাকাল চলছে, এই মুহূর্তে এখানে কোনো পানি নেই। এটা অনেক উঁচা, অনেক উঁচা, পানি লেভেল থেকে অনেক অনেক উঁচা। তো এই মুহূর্তে বাড়ি করতে পারবেন ইনশাআল্লাহ। আর ঠিক এই 8 ফিট রোডের সাথে এই 10 শতাংশ জমি, এটার দাম হচ্ছে প্রতি শতাংশ 4.5 লক্ষ টাকা করে। এখানে আলোচনা করার সুযোগ আছে। তো যারা দেখতে আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 10 শতাংশের একটা প্লট। ঠিক এই প্লট থেকে এই যে আমাদের 8 ফিটের রোডটা গেল, 8 ফিটের রোডটা এদিক দিয়ে চলে গেছে 8 ফিট, আর এদিক দিয়ে গেছে নিচে 6 ফিট। তো 6 ফিট রোডের সাথে একটি জমি, এটার দাম আরও কম, যেহেতু রোডটা চিকন 6 ফিট, এই জন্য দামটা অনেক কম, মাত্র 3.5 লাখ টাকা করে শতাংশ। এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি করা জমিটা 4 শতাংশ আসছে এখানে, লম্বা লম্বি জমি, সুন্দর একটা জমি। তো যারা এই মুহূর্তে বাড়ি করতে চান থাকার জন্য, অল্প দামের মধ্যে জমি নিতে চান, তারা এই জমিটি দেখতে আসতে পারেন ইনশাআল্লাহ। খুবই খুবই রিজনেবল প্রাইস, মাত্র 3.5 লক্ষ টাকা। এখানেও আপনারা আলোচনা করতে পারবেন ইনশাআল্লাহ। এই হলো আমাদের জমি, এখানে পানি ওঠে না। আমি আবার আপনাদেরকে দেখাই, এই যে নিচে দেখতে পাচ্ছেন ঘাস হয়ে আছে, এখানে পানি টানি ওঠে না, ফুল বর্ষাকাল চলছে। এই যে এখানে একটু পানি উঠছে, তাও এই পানিগুলো থাকে না, এগুলো শুকিয়ে যাবে, এখানে খুব গভীরও না এগুলো। তো এই যে বাউন্ডারি করা, সুন্দর নিচু বাউন্ডারি করা, এই যে এটা। আর এখানে দেখেন বাড়ি করা আছে, ওই যে একটা গার্মেন্টস। এখানে মোটামুটি ভাড়ার চাহিদা আছে, বলবো না খুব বেশি ভাড়ার চাহিদা আছে, মোটামুটি ভাড়ার চাহিদা। তবে আগামী 4-5 বছরে এখানে হয়তো জমি আর পাবেন না, অথবা পেলেও সেগুলো অনেক দাম, 8 লাখ 10 লাখ হয়ে যাবে। তো যারা এই মুহূর্তে জমি কিনে রাখতে চান অল্প বাজেটের মধ্যে, তারা এই সব জমিগুলো দেখতে পারেন। 4 শতাংশ, 10 শতাংশ, ওইটার দাম হলো 4.5 লাখ করে শতাংশ, এটা হলো 3.5 লাখ টাকা, 1 লাখ টাকা কম আছে। তো যাদের অল্প ছোট জমি দরকার তারা এটা দেখতে পারেন, আর যাদের একটু বড় জমি দরকার তারা ওইটা দেখতে পারেন। তো এই হলো আমাদের জমি। আমি আপনাদেরকে একদম মূল রাস্তা পর্যন্ত নিয়ে দেখাচ্ছি। এটা জমির লোকেশন আবার একবার বলে দিই, সাভার থানা, বিরুলিয়া ইউনিয়ন, রাজারবাগ গ্রাম। সাভার থানা, বিরুলিয়া ইউনিয়ন, রাজারবাগ গ্রাম। তো এখানে মোটামুটি ভাড়ার চাহিদা আছে আলহামদুলিল্লাহ। আর রোড আপাতত কাঁচা আছে, এগুলো ইনশাআল্লাহ পাকা হয়ে যাবে, বেশি সময় লাগবে না। তো যেহেতু রোড পাকা নেই এই জন্য দামও কম। তো যারা দেখতে আসতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আশেপাশে বসত বাড়ি আছে, তাই চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের সমস্যা হবে না। তারপর এখানে কিছু খামারও আছে, তারপর আরও কিছু। এই হচ্ছে রোড 8 ফিটের, এখানে কারেন্টের খুঁটিও আছে। তো কারেন্টের লাইন নিয়ে কোনো ধরনের ঝামেলা হবে না ইনশাআল্লাহ। এই হলো রোড। আর দেখতেই পাচ্ছেন এখানে বসতি আছে, আপনি চাইলে এখনই বাসা করে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো এরকম কম রেঞ্জের মধ্যে বিরুলিয়া ইউনিয়নে জমি পাওয়া যায় না বললেই চলে, তাও আবার উঁচু জমি রাস্তা সহ। তো যারা এটা দেখতে আসতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই রোড দিয়ে আপনি একদম কমলাপুর, ভবানীপুর সব জায়গায় যেতে পারবেন, রাজাসনের দিকে বের হতে পারবেন। খুবই সুন্দর লোকেশনের জমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।